ভারত বাংলাদেশ সীমান্তে শতবর্ষে কেক কেটে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের পানিতর গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতির পারে কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর বাড়ি। গৌরীদেবীর সেই প্রাচীন বাড়ি আজও বহু সাংস্কৃতিক কৃষ্টি নিদর্শন হিসেবে ইতিহাস হয়ে রয়েছে। ওপার বাংলা থেকে বহু পর্যটকরা এখানে আসেন। কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর বাড়ি বসে উপন্যাস লিখেছিলেন। বকুল বাসর, সেই বকুল গাছ আজও রয়ে গেছে ইছামতির পারে। বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ শরীফুল মন্ডল, পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ শফিকুল দফাদার, খাদ্যের কর্মাধ্যক্ষ উত্তম মণ্ডল ও বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা গত বৃহস্পতিবার পানিতর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গলায় মালা দিয়ে কেক কেটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মদিন পালন করেন। বিধায়ক বলেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম শতবর্ষে আমরা অঙ্গীকারবদ্ধ। বাংলা ভাষাকে যারা বোঝেন, দুই দেশের বাংলার সংস্কৃতি, এমনকি দেশ এবং বিদেশে বহু সংস্কৃতি প্রেমী মানুষেরা কথা সাহিত্যিকের বাড়িতে বছরের প্রায় সব সময় ভিড় জমান। পাশাপাশি ওনার নামে যদি একটি এখানে ট্যুরিজম, শিল্পকলার সাংস্কৃতিক সৃষ্টির ওপরে একটি প্রেক্ষাগৃহ করার জন্য ইতিমধ্যেই রাজ্যের প্রশাসনিক প্রধান উদ্যোগী হয়েছেন। আমরা চাই সীমান্তের গ্রামে এই ধরনের পর্যটন কেন্দ্র সহ একাধিক সাহিত্য সংস্কৃতির হাব তৈরি হলে সমৃদ্ধ হবে বাংলা ভাষা।
মাননীয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার স্মৃতি বিজড়িত এই স্থানে আমরা তার 131তম জন্মদিন পালন করেছি। 1 নম্বর ব্লক এবং ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের ব্যবস্থাপনা এবং আমাদের এখানকার পঞ্চায়েতের নেতৃত্ব মাননীয় সারিফুল মণ্ডল এবং শফিকুল দফাদার এবং পঞ্চায়েতের সভাপতির উপস্থিতিতে
বাচ্চাদের প্রাইমারি স্কুলের বাচ্চা এবং সাধারণ।
এখানে মূল উদ্দেশ্য ছিল বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত এখানে তার কেক কাটা, তার মাল্যদান এবং আগামী দিনে যেভাবে আমরা এখানে ডেভেলপমেন্ট করে একটা ট্যুরিজম সেন্টারে রূপান্তরিত করতে চাইছি ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের এই অংশটাকে, তার মধ্যে tourism rest centre, tourism attraction centre, road development, রোডের লাইট তার মধ্যে অন্যতম অন্তর্ভুক্ত এবং সমস্ত ব্যবস্থাপনাটা এখানকার 1 নম্বর ব্লক এবং পঞ্চায়েতের সাহায্যে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায় আমরা এই অংশটাকে আগামী দিনে একটা ট্যুরিস্ট সেন্টারে রূপান্তরিত করে সাহিত্য এবং সৃষ্টি এবং কালচারের একটা সমন্বয় ট্যুরিজমের রূপান্তর চাইছি। পর্যটক নয়, বাংলা ভাষা যারা জানেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অস্তিত্ব শুধু বাংলা ভাষার ক্ষেত্রে নয়, তার স্বরচিত যে সমস্ত মূল্যায়ন হয়েছে, সারা পৃথিবীতে তার অস্তিত্ব রয়েছে এবং তার গ্রন্থের যে সিনেমাটোগ্রাফির অনুবাদ, যেটা আমরা সত্যজিৎ রায় থেকে শুরু করে একাধিক আমাদের চিত্র তারকার মাধ্যমে তার উপস্থিতি সারা পৃথিবীতে তার সমাদৃত তার সাহিত্যের কথা। সুতরাং এটা আমরা আশা রাখি এখানকার এই জায়গার ব্যবস্থাপনা হলে সারা পৃথিবীর সাহিত্যপ্রেমী এবং চলচ্চিত্রপ্রেমীদের কাছে এটা অন্যতম দ্রষ্টব্য জায়গায় রূপান্তরিত হবে।
সমাজসেবী গ্রামবাসী প্রলয় মুখার্জি বলেন, ইছামতি ও মেরুদণ্ডী ব্রিজের নামকরণ করা হোক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে, আর অপরটি তার প্রথমা স্ত্রী গৌরী দেবীর নামে। বহু দেশ মানুষ দেশ বিদেশ থেকে এখানে ছুটে আসেন। তাই কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রাচীন শিল্পকলা ও তার সৃষ্টি করা সাহিত্যের উপর জোর দেওয়া হলে মানুষের মনে প্রাণে থেকে যাবে বিভূতিভূষণ গৌরী দেবী।
আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 131তম জন্ম শতবর্ষ উদযাপন আমরা করছি। এখানে আমাদের এমএলএ সাহেব সপ্তর্ষি ব্যানার্জি উনিও উপস্থিত ছিলেন। এখানে আমাদের প্রতিনিধি শারিফুল মণ্ডল মহাশয়, মৎস্য কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। ওনারা এখানে এসেছিলেন এই উদযাপনে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে। আমাদের এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মানে বাস্তু ভিটে এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ওনার ঠাকুরদা তারিণীচরণ বন্দ্যোপাধ্যায় উনি এখান থেকে চলে গিয়েছিলেন বনগ্রামে। যখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায় প্রায় 11 বছর বয়স, সেই সময় সপরিবার এখান থেকে ওনারা বনগ্রাম চলে যান। এখন এখানে তার অস্তিত্ব নিশ্চিতভাবে আছে আমাদের পানিতরে গ্রামে। সেই সুবাদে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে ওনার জানায় এখানে উনি আসতেন, যাতায়াত করতেন, বিভিন্ন অকেশনে ছুটিতে, সামার ভেকেশনের ছুটিতে উনি আসতেন। পাশাপাশি এই যাতায়াতের মুহূর্তে এখানে উনি বিবাহের সঙ্গে একটা আবদ্ধ হয়েছিলেন। প্রথম পক্ষের স্ত্রী গৌরী দেবীর সঙ্গে ওনার বিবাহ হয়। মানে দুটো সূত্র আমাদের এখানে মেলবন্ধন রয়ে গেছে। এটা সম্পূর্ণ পানিতর, ইরিন্ডা পানিতর পঞ্চায়েত, পানিতর গ্রাম। এখানে বাংলাদেশ, আমাদের একদম বাংলাদেশের গায়ে আমাদের এই পানিতর গ্রাম। এখানে প্রচুর টুরিস্ট আসেন কলকাতাতে, সুদূর কলকাতা থেকে, বিভিন্ন রাজ্যের থেকে, জেলার থেকে এখানে আসেন, যাতায়াত করেন। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি, তার বাস্তু ভিটে দেখার উদ্দেশ্যে আসেন। আমরা চাই যে আমাদের এখানে যে রাস্তাঘাট ভালোভাবে তৈরি হোক এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে শ্বশুরবাড়ি আছে সেই শ্বশুরবাড়ি ভগ্নস্তূপ হয়ে রয়েছে, সেখানে সেই কাজটাও আমরা চাই। ইতিমধ্যে আমাদের এমএলএ সাহেব সপ্তর্ষি ব্যানার্জি মহাশয় উনি বলেছেন যে এখানে ট্যুরিজম করবেন, উনি বলেছেন, আমরা সেটা শুনছিলাম, ট্যুরিজম করবেন। আমরা খুবই উপকৃত, ওনাকেও ধন্যবাদ দেই, কারণ উনি প্রতিনিধি হিসাবে মমতা ব্যানার্জির হয়ে কাজ করছেন। নিশ্চিতভাবে এই বার্তা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কাছেও এই বার্তা পৌঁছাবে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে। আমরা চাই যে এখানে প্রচুর টুরিস্ট আসে, আমরা চাই যে এখানে ডেভেলপ করা হোক ওনার উদ্দেশ্যে। পাশাপাশি আমি আর একটা জিনিস একটু চাইছি, সেটা হচ্ছে বসিরহাটে থেকে আসতে গেলে এই পানিতর গ্রামে দুটো ব্রিজ পার হতে হয়। এই দুটো আমরা নামকরণ চাই, একটা ব্রিজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে, অপরটি চাই আমাদের গৌরী দেবী নামে নামকরণ করতে। এটা মুখ্যমন্ত্রীর কাছেও আমি বার্তা পৌঁছাতে চাইছি আপনাদের মাধ্যমে। এটাই আমাদের ইচ্ছে। এটা।